কোন পাতা রান্নার আগে খাওয়া যায় না?
বললি হালাও।
কোন পাতা? চা পাতা।
ওরে বাবা, কি কয় শুনছ?
চা পাতা তো রান্নার আগে খাওয়া যায় না।
চা পাতা রান্নার আগে খাওয়া যায় না। আমি তো পাতা বলছি, চা পাতা কি পাতা?
কোন জেলার ছেলেরা সব থেকে বেশি সুন্দর হয়?
এক কথায় কুমিল্লা অবভিয়াসলি।
কুমিল্লা কেন আপু?
লাইক আমার হাজবেন্ড অনেক বেশি কিউট অ্যান্ড হ্যান্ডসাম।
একেবারে মনের কথাটা বলেছেন ভাই।
সে কি কুমিল্লা, সেজন্য আপনার কাছে মনে হচ্ছে যে কুমিল্লার সব মানুষই সুন্দর?
হ্যাঁ অবভিয়াসলি, আমি নিজেও কুমিল্লা, আমার হাজবেন্ডও কুমিল্লার, ইভেন কুমিল্লার সবাই কিউট, খালি ছেলেরা না, কুমিল্লার প্রতিটা মানুষই অনেক বেশি কিউট।
কোন গায়কের গান শুনে ছোট বড় সবাই হাততালি দেয়?
বললি হালাও।
কোন গায়কের গান শুনে ছোট বড় সবাই হাততালি দেয়?
হ্যাঁ।
উম hero Alam.
Hero Alam. Hero Alam কেন মনে হলো এত গায়ক থাকতে?
মানে বাচ্চারা, মানে বড়রা তো গানের মানেটা বুঝতে পেরে তারপরে হাততালি দেয়, আর বাচ্চারা যেটাই মজা পায় সেটাতেই হাততালি দেয়। তো হিরো আলম এমন একটা মানুষ যে সে কথা বললে, গান বললে সবাই মজা পায়, ছোট বড় সবাই হাততালি দিবে, এটা আমার মনে হয়।
আহ শোনা গো আমার।